নারীর আত্ম উন্নয়নে সমাজের বিকাশ। আজ সাব্রুমে অনুষ্ঠিত হয়েছে নারীদের উপর সচেতনতার মূলক একটি অনুষ্ঠান। বিশেষ করে সেখানে role of women in social development through self development এই স্লোগানকে সামনে রেখে দক্ষিণ tripura সাব্রুম মহকুমার অন্তর্গত পিএমশ্রী ছোটখিল এসবি স্কুলে অনুষ্ঠিত হয়েছে এক অনুপ্রেরণামূলক নারী সচেতনতা শিবির। এখানে উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন অরবিন্দ সোসাইটি ওমেন কাউন্সিল এবং বিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সুচরিতা চৌধুরী সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সাধন সঙ্গী হিসাবে, এবং উনি এমন সুন্দর মানে বিদেশিনী হয়েও উনি ভারতীয় পরম্পরায় কীরকমভাবে যেন তৈরি হয়ে গেছিলেন। আমরা শ্রী অরবিন্দের বিভিন্ন গ্রন্থ আছে, সেখানে আমরা পড়েছি যে যখন যেদিন প্রথম শ্রীমা শ্রী অরবিন্দকে দেখেছেন, উনি স্বপ্নে ওনাকে দেখেছেন গুরু হিসাবে, কিন্তু তিনি যখন সশরীরে শ্রী অরবিন্দের সামনে এলেন, উনি নাকি আমাদের ভারতীয় মতো একদম সাষ্টাঙ্গে প্রণাম করে ফেললেন, যেটা বিদেশে বিদেশে যেটা মানে প্রচলনই নেই, কিন্তু তিনি এরকমভাবে শ্রী অরবিন্দকে প্রণাম করলেন।
পন্ডিচেরিতে। আমরা পন্ডিচেরির নাম সবাই শুনেছি। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অসংখ্য শাখা কেন্দ্র রয়েছে, তেমনই একটি শাখা রয়েছে আমাদের আগরতলায়।
আপনারা শুনলেন। এবং এদিন ছাত্রীদের সঙ্গীত, নৃত্য, যোগাভ্যাস পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। বক্তারা এদিন তুলে ধরেন যে নারীর আত্মবিশ্বাস, শিক্ষা, আর্থিক স্বাধীনতার মাধ্যমে সমাজে নেতৃত্ব নেওয়ার গুরুত্বের উপর তারা বিশেষ জোর দিয়েছেন। উল্লেখ করেছেন যে সমাজে প্রকৃত উন্নয়ন সম্ভব নয় যদি নারী নিজের সম্ভাবনাকে বিকশিত করতে না পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।